গিডিম মধ্যেও বিজলি সব আছে কড়াইতে দিলে একই রকম স্যাত করে ওঠে কেসাবুদ্দির বুদ্ধি কত কিছু আবিষ্কার করছে আমরা জানিও না সব আপনারা দেখেনও নাই আজীব হয়ে যাবেন বিশেষ করে বিদেশে গেলে বড় লোকদের বাসায় বড় বড় ফাইভ স্টার থ্রি স্টার সেভেন স্টার হোটেলে গেলে আজীব হয়ে যাবেন যে কত আবিষ্কার মানুষের ডেকোরেশন করছে কি সুন্দর সব কিছু পাক রব্বুল আলমিনের দান মানুষ এত পরিমাণ জ্ঞান পাইয়া আবিষ্কার করতে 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 জগতে নতুন আবিষ্কার করতেছে কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলমিনকে আবিষ্কার করতে পারতেছে না আল্লাহকে খুঁজে পাচ্ছে না আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দিতেন এবং নুরুল আনোয়ারিতে লিখছে আল্লাহ তালা যদি আসমানি কোনো কিতাব নাজিল না করে আড়াই তিন লক্ষ নবী রসুলকে আমাদের জন্য বক্তা হিসেবে আল্লাহর হাতে গড়াইয়া তৈরি করে না পাঠাইয়া শুধু আমাদের এই জ্ঞান বুদ্ধি যে পরিমাণ দেশে এর উপরে আল্লাহ পরীক্ষা চাপাই দিতেন যে তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও তাহলে প্রত্যেকটা মানুষের উপরে অজীব ছিল সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজে বের করা তোমার দায়িত্ব কি তোমার কর্তব্য কি এটা তুমি তোমার ব্রেন খুঁজে নাও তোমার ব্রেন এত কিছু পারো তোমার ব্রেন যাও মঙ্গল গ্রহে যাও বোমা বানাও এক জায়গায় বসে সুইচ টিপ দাও সারা দুনিয়া গারো হয়ে যায় এমন সমস্ত অ্যাটম বোমা তোমরা বানাচ্ছ তোমার তো জ্ঞানের অভাব নাই সব কিছু বুদ্ধি আছে তোমার তাহলে এই বুদ্ধি খাটায় তুমি আল্লাহকে খুঁজে নাও এটা আমাদের পর অজীব ছিল কিন্তু আমি আল্লাহ নিজেই বলেছেন হুকুম চাপাই দেই না আমার আল্লাহ পাককে খুঁজে নিতে পারবো ডক্টর মোরেস বুকাইলি সারা পৃথিবীর প্রসিদ্ধ বিজ্ঞানীদের ভিতরে অন্যতম উনি ছিলেন খ্রিস্টান উনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে বলিনা আলহামদুলিল্লাহ উনি বলেন হে দুনিয়ার মুসলমান তোমরা যারা পৈতৃক সম্পত্তি হিসেবে ইসলাম পেয়েছ আব্বা আব্দুর রহমান মা রহিমা খাতুন জন্মের পরেই তোমার আব্বা তোমার কানে আজান একা দিয়া আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করাই দিয়েছে তাই তুমি মুসলমান কথা বলা শেখার পরে তোমার আব্বা মাকে ডাকা শেখানোর আগে পাককে ডাকানো শিখাইছে আমরা মুসলমান যারা আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ বলা শেখাই না এভাবেই তোমরা ইসলাম পেয়েছ মুসলমান হয়েছ কিন্তু আমি ডক্টর মোরেজ বুকাইলে আমার জীবনে কোনো দিন কোনো হুজুররা দাওয়াত দেয় নাই আমার বাড়ির কাছে কোনো তবলি গলা আসে নাই আমার কাছ বাড়ির কাছে কোনো রসুল আসে নাই আমার কাছে একটা কোরআন কিতাবকেও পাঠাই নাই আমি আমাকে আমি আমাকে ব্যবহার করেছি জগতের উন্নয়ন কল্পে আমার হাতে হাজারো আবিষ্কার আছে আবিষ্কার করতে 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 আমি এবার আমার দিকে গবেষণা লাগাইলাম ওরে আমি ক্যামেরা না বানাইলে ক্যামেরা হয় না আমি মাইক না বানাইলে মাইক হয় না আমি কারেন্ট না বানাইলে কারেন্ট হয় না তাহলে আমাকেও কেউ না বানাইলে আমি হইতে পারি না ঠিক না কীমতে আর চিজরা দানি কে চিস তাই мате নাদানি, নাদানী তুমি দুনিয়ার সবকিছু বুঝো কিন্তু তুমি যে কত দামি এটা তুমি বুঝো না আমার মধ্যে গবেষণা লাগাইয়া এবার আমার সৃষ্টি কর্তাকে খুশতে নেমে গেলাম কে আমাকে বানাইলো যেদিকে তাকাই সেদিকেই মকলুক সাজার মে হাজার মে तेरी রঙ্গ বুহায় যে দর দেখে তা হো ও তুই তু হায় এক পর্যায়ে আমি আমার খালেককে খুঁজতে যাইয়া খুঁজতে যাইয়া খুঁজে পাইলাম গাছের মধ্যে আমার খালেক মাছের মধ্যে আমার খালেক পাথরের মধ্যে আমার সৃষ্টিকর্তা আরে সব জায়গা আমার খুদার কুদরত বিরাজমা আমি আমাকে ব্যবহার করি আমি আল্লাহকে পেয়েছি তাই আমি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম গ্রহণ করেছি ডক্টর মরেশ বুকাইলির মতো এত বড় বিজ্ঞানী আমরা কেউ না উনি একা একা গবেষণা করে আল্লাহকে খুঁজে পেয়েছেন আমাদেরকে এই দায়িত্ব দিলে জীবনেও সম্ভব হতো না আমি ব কলমে বুথা আমার ভিতরে জাল একটা না আমার ভিতরে পোলো আমি কিছু জানি না আমি সিগনেচার করতে পারি না আমি ব কলমে বুঝা আমি টিপসই করি আমার মতো আন্তর্জাতিক সম্পন্ন মূর্খ আমার যদি দায়িত্ব দেওয়া হয় আল্লাহকে খুঁজে নাও জীবনে কোনো দিন পারবো না এই জন্য আল্লাহ কামুল হাকিমিন আমাকে আপনাকে আহসান করেছেন দয়া করেছেন আল্লাহকে চিনানোর জন্য আড়াই তিন লক্ষ উস্তাদ পাঠিয়েছেন এক নম্বর উস্তাদ আদম আলী সালাম তারপরে উস্তাদ শীসআলাইসালাম তারপরে উস্তাদ মাহাই সালাম তারপরে উস্তাদ ইরিসাম তারপরে উস্তাদ নূলি সাল্লাম এরপরে উস্তাদ ইব্রাহিম আলি তারপরে উস্তাদ ইসমাইলি সালাম ইসাক আলসালাম ইয়াকুব আল্লি সালাম ইউসুফলাম মুসা দাউদ দাউদালাম ইসা আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম এমন করে শত শত হাজার হাজার নবী রাসূলকে আল্লাহ পাক রুহের জগতে পড়াইয়া যোগ্যতা দিয়া আমাদেরকে বয়ান করার জন্য যে পরিমানে এলেম লাগে আসমানি 104 খানা আসমানি কিতাবের শিক্ষায় শিক্ষিত কইরা আমাদের কাছে পাঠিয়েছেন তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি সৃষ্টি করতে আমার কে একটু সবাই একবার পড়ে

নবিয়া বলেন যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তামলা উমা বাইনাস ওয়াল আর এ আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা কত গান গাইলি কত নেতার স্লোগান দিলি একটা বার একটু আল্লাহর স্লোগান দাও লা ইলাহা ইল্লাল্লাহ তামলা উমা বাইনাস ওয়াল আর পড়নে জন্য আসমান আর জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরপুর হইয়া যায় پردے ہستی اگر سوزی بنارے بنر আল্লাহ একবার আরে পর্দায় আস্তি আগার সুজি বানারে লাইলা আজামাবে বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা রা আজমা পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা জঙ্গ দিল লা পাকুন সিনা বাতে গে মুহাব্বত চাকুন মানুষের অন্তরে জং পড়িয়া যায় কলবে জং পড়িয়া যায় লোহা লক জং পড়ে গেলে রেদ্দে গৈশা পরিষ্কার করতে হয় আগুনে এই দিয়ে বাড়ি দিয়ে জং খসাইতে হয় এরপরে रेत দিয়ে ঘষা দিয়ে পরিষ্কার করতে হয় মানুষের কলবের ভিতরে দোস্ত হাজারো ও প্রকার গুনার জং পড়ে সুদের জং ঘুষের জং জেনার জং বিচারের জং মদমদের জং গাজার জং দুনিয়ার দুর্নীতির জং হাজারো জং পড়ে কলব মোটা হইয়া যায় এই কলবরে পরিষ্কার করার জন্য আর কোন রেত নাই একটা রেত হলো লা ইলাহা ইল্লাল্লাহ করবে না যে कर शाह गुल में क्या मजा है बुलबुलू से पूछियो अल्लाह शाह गुल में क्या मजा है बुलबुलू से पूछियो जिक्रुल्लाह में क्या मजा है जाकिर से पूछियो ফুলের মধ্যে কি মজা কাকরে জিজ্ঞেস করলে কোনোদিন কইতে পারবে না ফুলের মধ্যে কি মজা আরে শকুন্ডে জিজ্ঞেস করলে কইতে পারবে না ফুলের মধ্যে কেমন মজা বুতুম পাখিরে জিজ্ঞেস করলে বলতে পারবে না ফুলের ভিতরে মধুতে কি মজা একমাত্র বুলবুল পাখি বলতে পারবে কথা বলেন ঠিক ঠিক না আরে আল্লাহর জিকিরের মধ্যে কি মজা হরি মদন ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য আরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের মুশরিক নাস্তিক মুরতাদ বেঈমান কারুনা হামান সা

পঞ্চাশ লক্ষ মানুষ যখন মাগরিবের পরে জিকির শুরু করে লাইলা একটু লা জাকি লাইলা

ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ বান্দার মাঝখানে পর্দা আল্লাহ সরাইয়া নিয়ে যায় আজমাবে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ ওই সময় তুমি আল্লাহর নূর চন্দ চক্ষু বন্ধ করে আল্লাহর নূর তুমি দেখতে পারবা আল্লাহ সৃষ্টিকর্তা কে রিজিকদাতা কে দাতা তাহলে কে হবে খাবো যার বলেন খাবো যার গাবো তার খাবো যার গাবো তার হাসিনের খাই না তার আমি গাই না খালেদার খাই না তার আমি গাই না ইরশাদের খাই না তার আমি গাই না খাইনা। খাই না তার আমি গাইনা খাই আমি কাররা কার গাবো আমি কার আইন চলবে কার বিধান চলবে কার সংবিধান কার কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এ আল্লাহ আল্লাহ পাক বলেন কুলিল্লাহ গুম্মা বলে দাও আল্লাহ গুম্মা মালিক আলমুল এ জগতের মালিক একমাত্র আল্লাহ কেবল মাত্র আল্লাহ শুধু মাত্র আল্লাহ এর মধ্যে কোনো কিন্তু নাই কতক্ষন কিন্তু আমরা দুই বিঘের মালিক তুমি দুই বিঘের মালিক হলেই বা মহারাষ্ট্রপাতা থুয়ে উঠিয়ে চলি যাও কে ও দুই বিঘে একবারে নিয়ে যাও তুমিও টাকার মালিক নিয়ে যাও কাফনে পকেট বানায় বস্তা বড়ি নিয়ে যাও নিতে পারেন কতক্ষণ পারবেন কেউ পারছে আপনিও পারেন নাই কেউ পারে নাই আমিও পারবো না এক টাকাও নিতে এত টাকা রাখবা কোথায় আইনুদ্দিন উদ্দিন আজাদের এই পংক্তিটা আমার ভালো লাগে এত টাকা রাখবা কোথায় কাপনের তো পকেট নাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই আছে চমৎকার কথা তাহলে কামাই করে কি জগতের মালিক কে এই কোন কোন সেকেন্ড সাইজ কার শালতার মানুষ সাবধান থাইস মাইক নি বাড়ি যাই দেবে না জগতের মালিক কে তু তিল মূল কামান্তা এই আপনাদের এই সালতার বিল এটা কোন গ্রাম মোড়হাট মোড়হাটে বিল আছে মাঠ আছে না চক আপনাকে দিয়ে চক কয় বিল চক কত কিছু কয় ডাঙ্গা হতার তেই চকের মালিক দেখেন লক্ষ্য করেন আজ থেকে তিরিশ বছর আগে এক দাগ জমির মালিক ছিল একজন ওই সময় আর একজন ছিল কামলা পেস্টেজ লাগাইছে বই টুনি রয়েছে তিরিশ বছর পরে আছে গুল্লি দিয়ে সে কামলা মালিক হয়ে গেছে আর মালিক ওই বইতি কামলা দেয় আছে পাওয়া যাবে প্রমাণ আছে না না এরকম একাম কে করে এই উল্টো পাল্টা কেটা করে কি কুদরত আল্লাহ তাফাকারুবি খলকিল্লা আল্লাহ সৃষ্টিটা গবেষণা করেন আল্লাহরে পাইয়ে যাবেন ওই জায়গায় তো আল্লাহর কুদরত একই মাটির থেকে খেজুর গাছের রস নেই খেজুর গাছের রস হয় কোন জায়গা গুড়ায় না মাথায় কোন জায়গা গুড়ায়ও রস নাই তা না কাটিয়ে দেহেন একটু বাইরে জীব বেদে সাইটে দেহেন তা মিঠে না নুনতা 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 না আর সেই মাটির থেকে আখে রস নেয় গ্যান্ডারি আখের রস নেয় ওর রস কোন জায়গা মিঠি আর কোন জায়গা ওর গুড়ায় মিঠে আগায় নুনতা এই বৈষম্য উল্টো ভর্তা বাদাইছে ঠিক না আল্লাহ একবার একই মাটি থেকে রস নেয় কেন তার মাচায় যাইতে যাইতে নুন না হয়ে যায় গুলায় থাকতে মিষ্টি থাকে আর ওই মাটি থেকে রস খেজুর গাছ ওর গুড়ায় থাকতে নুনতা থাকে মাচায় যে মিঠে হয়ে যায় তপক্কারু ভি খলকিল্লা বলা তা তফক্কা রু বিল্লা খুঁজে পাইরা কুদর কোত্থেকে আসে ভাই আমার কাছে জব দেন আমাকে দেশে মুরগিতে ডিম পাড়ে না যা ডিমই মুরগি পাড়ে মুরগি নেই ডিম কিডা কি পারে মুরগি তে কంది মুরগি আগে না ডিম আগে হাদিসের মধ্যে আছে কিডা আগে কিডা আগে মুরগি আগে পক্ষে কারা একটু বিয়াদবী মাপ করবে আদায় মুরগি আগে ডিম পড়ে কিডা কেডা আগে এই তো অল্প কয়েকজন তাইলে আগে ডিম না ওই যারা হাত উঠেছে মুরগি আগে তারা থামেন